এফ- এ- ভাই, গাজী ভাই আপনি একটু আগে যে গল্পটা বলতেছিলেন তাকে নাকি মসজিদ থেকে নাকি মেরে-টেরে বের করে দেয়া হচ্ছিল।
জি ভাইয়া, বলেন।
সে নাকি এই গল্পটা আবার একটু বলেন তো এখন একটু শুনি আবার একটু বলেন তো কত মহানুভব স- নবী একটু শুনি আবার বলেন তো।
না বলতে চাচ্ছিলাম যে উনি বের করে দেওয়া হচ্ছিল মানে উনি এসে মসজিদের ভিতরে এ- ঢুকে ডান দিকে গেল। যাওয়ার পরে আশেপাশে তাকিয়ে প্রস্রাব করতে বসল।
আচ্ছা।
সে বেদুইন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তখন আল্লাহ রাসূল এবং সাহাবারা বসে আলোচনা করতেছিল। এটা দেখে সাহাবারা রেগে গেল। ক্রোধান্বিত হইল। যে মসজিদের ভিতরে এরকম একটা কাজ তখন তিনারা নিজেদেরকে কন্ট্রোল না করতে পারে অ্যা তাকে মারতে গেল। তখন এই সময় আল্লাহ রাসূল এই সময় কোন ব্যক্তি পৃথিবীর সবাই অবাক হইছে যে এই সময় কখনো স্থির থাকা একজনের পক্ষে সম্ভব না। তখন তিনি যখন প্রস্রাব করতে ওখানে বসছিল তখন সবাই যখন তাকে মারতে গেল আল্লাহ রাসূল বলল যে থামো, তাকে আগে শেষ করতে দাও। তাকে আগে শেষ করতে দাও। সে প্রস্রাব করলো ওখানে আল্লাহ রাসূল তাকে ডাকলো। তাকে ডাইকে তিনি বেদুইন ছিল। তাকে ডেকে বলল এটা মসজিদ। এটা আল্লাহর ঘর। পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা। এখানে এমন করতে নেই। তাকে বোঝালো সুন্দর করে। সে পরবর্তীতে কি হয়েছিল? মুসলমান হয়ে গিয়েছিল।
আচ্ছা। এইখান থেকে কি বোঝা যায় ভাই?
আচ্ছা। <chuckles> এখান থেকে বোঝা যায় হচ্ছে মসজিদে প্রস্রাব করলে কোন সমস্যা নাই।
এখান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধৈর্য, দাসত্ব ভাব, তার শ্রেষ্ঠত্ব এবং কঠিন পরিস্থিতিতে
ভাই মসজি- মসজিদের ভিতরে প্রস্রাব করে দিলে কোন সমস্যা নেই। কিন্তু নবী মুহাম্মদকে গালি দিলে হচ্ছে গিয়ে হত্যা করতে হবে। আমি তো এটা বুঝতে পারলাম।
ভাই গালি দিয়েছি মুহাম্মদ কে এটা আগে জানতে হবে ভাই।
আসিফ ভাই।
ভাই যার
তার মুহাম্মদ কে সেটা
একটু আগে
উপরে কোরআন নাযিল হয়।
পরে আমরা জানবনে। সেটা আমরা পরে জানব।
একটু আগে আপনি যেটা বলতেছিলেন দয়া- দয়ার ছাগল না কি জানি বলতেছিলেন। হইল হইল কিনা?
আপ- আপনি না নবীকে এত দয়ার সাগর বলতেছিলেন এতক্ষণ? যে নবী এত দয়া, এত্ত দয়া, এত্ত দয়া, হ্যাঁ? দয়া এক্কারে উপচায়, উপচায় পড়তেছিল।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
তো এত মহান, এত মহান, এত
এখন ভাই
একই সাথে একই
মহান।
দয়া শোনেন, ঠিক আছে।
সাথে দয়ার সাগর এবং একই সাথে তাকে গালি দিলে হত্যা করতে হবে।
উনি তো
গাজী ভাই, গাজী ভাই, একই সাথে নবী দয়ার সা- ভাই, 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 একই সাথে নবী দয়ার সাগর এবং একই সাথে ওই দয়ার সাগরকে গালি দিলে হত্যা করতে হবে।
জন দয়া ও গালি দিয়ে যদি সে ব্যক্তি মারা যাওয়ার পরে জাহান্নামে যায়, তো সেটা তো আরো কঠিন হবে তার জন্য। তার থেকে দুনিয়ার শাস্তি তো আরো তার জন্য সহজ। পরবর্তীতে কঠিন যে
ও!
<chuckles> একই সাথে
শুধুমাত্র দ- মানে জাহান্নামের শাস্তি থেকে বাঁচানোর জন্য নবী তাদেরকে মাইরা ফেলত নাকি? আহারে! নবী তো আসলেই তো দয়ালু।
মেরে ফেলতো না। সেটা তার জন্য আরো কঠিন হত না?
ভাই ঠিকই তো কইছেন ভাই। আমরা তো বুঝি নাই এতদিন। নবী তো আসলেই দয়ালু ভাই ঠিকই তো কইছেন। আমরা তো এতদিন বুঝি নাই ভাই। আমরা তো ভাবতেছিলাম ওই ব্যাটারে মাইরা লাইলো। নবী তো এটারে মানে কিছুই করল না।
আচ্ছা ভাই। ঠিক আছে ভাই বুঝছি।
আপনি তো আজকে আসল কথাটা কইলেন ভাই।
আলহামদুলিল্লাহ।
আসল ব্যাখ্যাটা দিলেন ভাই। যে নবী আসলে দয়া কইরা ওই বেটিরে মারছিল। তাই না?
<laughs>
না।
মানে করুণা করে।
ওই গাল ওই ওই
ভাই।
ফারাজ ভাই আপনি বুঝেন না কেন?
গালি ওই গালির জন্য আসিফ ভাই হাজার বছর ধরে হাজার বার তাকে হত্যা করতে হবে, হ্যাঁ?
এখন ভাই বিষয়টা বুঝছি। <unintelligible> আরেকটা বিষয় একটু বলি।
এরপর কি একবার মেরে ফেলা ভালো না আসিফ ভাই বলেন?
হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা এ- এ- মাহমুদ ভাই, মাহমুদ ভাই একটু বলেন তো ওইযে যেই মহিলা মারা গেল সেই মহিলার পেটের মানে পেট থেকে একটা বাচ্চা ঠাস করে নিচে পড়ল। যে হাদিসের ভেতরে লেখা আছে যে আ পেটে থেকে একটা রক্তাক্ত শিশু নিচের দিকে পড়ল।
ভাই এই এই হাদিসটা আপনারা বিশ্বাস করেন?
যে আরে হাদিসটা আমরা বিশ্বাস করি না, কি না করি সেটা আপনি তো বিশ্বাস করেন।
আপনার কি ভাই <unintelligible> আপনি বিশ্বাস করেন ভাই হাদিসটা?
আপনি তো বিশ্বাস করেন। আপনি একজন আপনি একজন ইমানদার মুমিন, আপনি তো বিশ্বাস করেন। আমাদের বিশ্বাস করানোর তো এখানে দরকার নেই।
আচ্ছা ভাই আপনি মানে আপনি কি বিশ্বাস করেন না? আপনি কি ভাই বিশ্বাস করেন না হাদিসটা?
আরে ভাই আপনার আপনার আপনি তো বিশ্বাস করেন, আপনি তো বিশ্বাস করেন। আপনার তো বিশ্বাস করার তো বিশ্বা- আপনি বিশ্বাস না করলে তো কোন স্কোপ নাই আপনার।
মানে আমি বিশ্বাস করলে তো হবে না ভাই। আপনি বিশ্বাস করেন না হাদিসটা?
আপনি বিশ্বাস না করলে তো কোন আপনার তো কোন ছাড়া নাই।
না আমি তো করি, অবশ্যই করি। কিন্তু আপনি করেন কিনা?
এখন আপনি যে আমাদেরকে আপনি যে আমাদেরকে বুঝাইলেন যে
<unintelligible> ভাই আপ- আমি আপনার সহযোগিতা করার জন্য একটা কথা বলি। আপনি যেই কথাগুলা বলতেছেন এই কথাগুলা যদি বলেন লোকজন হাসাহাসি করবে।
যেই দিকে আপনি মনে করতেছেন যে আপনি একটা যুক্তি দিচ্ছেন, এটা কোন যুক্তি না। এটা হাসাহাসি করার মতো কথা, ওই জিনিসটা কইরেন না। আমাদের বিশ্বাস করার দরকার নাই। আপনি বিশ্বাস করেন, রাইট? আমি আপনার স্ট্যান্ডার্ড নিয়ে কথা বলতেছি। আমরা দুজনেই আপনার স্ট্যান্ডার্ড নিয়ে কথা বলছি যে আপনি মনে করেন এমন একজন ব্যক্তি যিনি হচ্ছেন নবী, যে দয়ার সাগর এবং যাকে গালি দিলে কি করতে হবে? একই সাথে সে দয়ার সাগর, একই সাথে তাকে গালি দিলে তাকে হত্যা করতে হবে। যেন আল্লাহ তাকে জাহান্নামে আরো বেশি না পুড়ায়। বেশি শাস্তি না দেয়। এটাই তো আপনার যুক্তি তো এটাই নাকি?
কিন্তু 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 ফারাজ ভাই আমার একটা পয়েন্ট আছে। এই মহিলা তো জাহান্নামে তো অবশ্যই যাবে এবং অনন্তকাল জাহান্নামে পুড়বে। এ আর এ তো কম পুড়বে না। পৃথিবীতে এরে মানে হত্যা করা হইলে এ তো জাহান্নামে গিয়ে কম যে পুড়াবে আল্লাহ এরকম তো কোন এভিডেন্স নাই যে এরে একটু কম পোড়াইলাম। এইটা কইত্থেকে সে বলল? এ কি রা
হইতে পারে শাস্তির কিছুটা আল্লাহ কমাইতে পারে।
হ্যাঁ, এরকম কমাইতে পারে না কমাবে?
ও শুধুমাত্র আপনার নবী তার মানে আপনার দয়ার সাগর নবী শুধুমাত্র এর জাহান্নামে যেন শাস্তিটা একটু কম পায়, এই কারণে শুধুমাত্র এর এদের মাইরা ফেলত নাকি? যে নবীরে গালি দিত তাদেরকে মাইরা ফেলত নাকি?
এটা কি আপনার বুঝ নাকি ভাই এটার কোন এভিডেন্স আছে গাজী ভাই?
না, না ভাই আমার মাথায় ওটা না ভাই এটা আমার মাথায় আসলো আমি এজন্য বলছি ভাই। এটা ওই কারণেই মারতো তা না।
আ আপনার মাথার বুঝ কি ভাই ইসলামের দলিল হইতে পারে?
ওইটা আমার ওই সময় মাথায় আসছে।
গা গাজী ভাইয়া, আপনার মাথার বুঝ কি ইসলামের দলিল হইতে পারে?
না ভাই প্রতিটা জিনিসের ভাই দলিল লাগবে। ভাই প্রতিটা জিনিসের দলিল লাগবে ভাই।
তো আপনি আপনি ইসলামের একটা কথা বলবেন।
আপনার মাথার বুঝ কি ইসলামের দলিল হইতে পারে কিনা সেটা আমি জিজ্ঞেস করছি ভাইয়া।
না দলিল হইতে পারে না আবার পারে। বুঝছেন?
আ আবার পারে একই সাথে পারে না, একই সাথে পারে।
যদি মিলে কোরআন না যদি মিলে তাহলে পারে।
হ্যাঁ, মিললে তো ভাই মিললই।
যদি না মিলে কোরআন হাদিসের সাথে তাহলে
ভাই মিললে তো ভাই মিললে তো মিললই। রেফারেন্স থাকলে তো থাকলোই।
আচ্ছা ঠিক আছে ভাই।
শুধুমাত্র রেফারেন্স ছাড়া আপনার বুঝ তো আর ভাই ইসলামের দলিল হইতে পারে না, তাই না?
আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা। ঠিক আছে এবার আমি যেই জিনিসটা আপনাকে আ আ মানে ঠিক আছে আপনি বলেন তাইলে আপনি যেটা বলতেছিলেন আপনার নবী খাদিজারে বিয়ে করল চল্লিশ বছর বয়সী ধনী মহিলা খাদিজারে বিয়ে করল।
দয়ার সাগর নবী খাদিজাকে বিয়ে করলেন। তারপরে কি হয়েছে ভাই গাজী ভাই?
বিয়ে করল। এরপরে আপনি যেটা বলতে চাচ্ছিলেন বলেন তাইলে।
উনি তো উনি আ তারপরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা যাওয়ার আগ পর্যন্ত কি উনি কোন বিবাহ করছিল?
ওমা বিয়ে করব কেমনে ভাই? বড়লোক বউ, অ ঘরজামাই থাকে।
না করছিল।
যদি এখন এই এই অবস্থায় যদি দাসী-বান্দির সাথে আপনার নবী যদি এই অবস্থায় ভাই কথাটা শুনেন, কথাটা শুনেন, প্রশ্ন করছেন উত্তরটা নেন।
এই এই হলো একটা বিষয়, হ্যাঁ।
ভাই, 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 আসিফ ভাই, আ আমার আমার একটা প্রশ্নের উত্তর দেন ভাই। দিনের বেলায় কোন মসজিদের কোন ইমামকে দেখছেন কোন বাচ্চা বা বা বাচ্চাকে দর্শন করতে?
না, দিনের বেলা যদি করে তাহলে তো পিটায়া পাবলিকে পিটায়া পাছার ছাল তুইলা ফালাইবো ভাই।
দিনের আলোতে যদি যদি দিনের বেলায় না করে থাকে তাহলে আপনি কেন বললেন যে কোন একজন কেন কেন বলতে পারেন যে মসজিদের ইমামরা বাচ্চাদেরকে দর্শন করতে পারে? তা তো দিনের বেলায় করে না ভাই।
রাইতের বেলা করবে, রাইতের বেলা রাইতের বেলা গিয়া যখন কেউ দেখব না তখন গিয়া করব।
আচ্ছা ভাইয়া।
হুম? দিনের বেলা তো করব না এরা।
ও আচ্ছা, যখন সুযোগ পাইছে তখন করছে। যখন সে সুযোগ পায় নাই তখন করে নাই। এটাই বলতে চাচ্ছেন?
ইয়েস, এটাই বলতে চাচ্ছি। যদি এরকম একজন ধনী মহিলা ফারাজ ভাই, মনে করেন এইরকম একজন সুগার মাম্মি যদি যার টাকায় মোহাম্মদ তখন মানে বিরাট বাড়িতে থাকে, ঘরজামাই থাকে, টাকা পয়সার মালিক হইছে, আ মানে আ বিষয় সম্পত্তির মালিক হইছে, উটের মালিক হইছে, হ্যাঁ?
ও!
ভালো অবস্থা। এক্কেবারে পুরা মানে মানে কোপ মারছে। এক্কেবারে ভালো বাম্পার মারছে এক্কেবারে। লটারি পাইয়া গেছে। এরকম একটা ধনী মহিলারে বিয়ে কইরা পুরাই বিলাসী অবস্থা মোহাম্মদের। এই অবস্থায় যদি ম আ ফারাজ ভাই যদি মোহাম্মদ তার ঘরের ঘরের দাসী-বান্দির সাথে যদি সে করা শুরু করে বা মনে করেন ঘরে বউ আছে, ধনী বউ।
মালামাল।
মোহাম্মদ হইতেছে ফকিন্নি। মোহাম্মদ আগে ভেড়া চড়াইতো। কাউবয় ছিল কাউবয়, হ্যাঁ? এই কাউবয় যদি এখন গিয়া বান্দির সাথে মনে করেন ঘরের বা ওই রুমে বান্দি বা দাসী বান্দি শুয়ে আছে।
বা ভ্যারান্ডা বাঁচতো আরকি।
মোহাম্মদ গিয়া মনে করেন রাইতের বেলা দা বান্দির উপর উইঠা গেল। এখন বউ, বউ যদি খাদিজা যদি এটা দেখে যে হালার পো হালা তোরে আমি ঘরে থাকতে দিছি, তোরে আমি টাকা পয়সা দিছি, তোরে আমি রাস্তা থেকে তুইলা আনছি।
ভাইয়া আপনি কনে যাচ্ছেন?
তোরে আমি ঘরে থাকতে দিলাম আর তুই গিয়া বান্দির লগে শুরু করে দিছস, হ্যাঁ? এইটা এই কাম যদি করত
হালাল ভাই, হালাল, হালাল ভাই। যা ওটা তো জায়েজ ছিল ভাই। জায়েজ ছিল জায়েজ ছিল না আসিফ ভাই?
ভাই খাদিজা তো ওর পাছায় বাইরা খাদিজা তো মুহাম্মদের পাছায় বাইরা পাছা লাল করে দিত ভাই।
একটু আগে না গাজী ভাইয়া বলল জায়েজ
এই কাম যদি মুহাম্মদ ওই অবস্থায় করত কখনো।
জায়েজ থাকলেও আসিফ ভাই, জায়েজ থাকলেও?
অবশ্যই মানে বা বড়লোক বড়লোক বউয়ের বাসায় থাকে ম মনে করেন ঘরজামাই। এর পক্ষে কি সম্ভব? এরকমের একটা যত লুচ্চামি মনে আসুক না কেন, মোহাম্মদের মনে যত লুচ্চামি আসুক না কেন, বান্দি দেখলেই মনে করেন মোহাম্মদের তখন কড়কড় কড়কড় করে। কিন্তু মোহাম্মদ তো করতে পারব না। করলে তো খাদিজা তার পাছায় বাইরা ঘর থেকে বাইর করে দিব।
জি ভাইয়া, আপনার
তাই না? ভাই আপনি একটু বলেন তো যে আপনি মনে করেন বাংলাদেশের বাংলাদেশের একজন শীর্ষ ধনী মহিলা আপনারে বিয়া করছে।
জি ভাইয়া, শেষ হইছে। আমি কি একটু
তার বাসায় আপনি থাকেন, হ্যাঁ? তার বাসায় ঘরজামাই থাকেন, আপনি একজন গরিব মানুষ। এখন আপনি কি ওই বাসায় মনে করেন বান্দি আছে, ঘরের কাজের বেটি আছে। কাজের বেটিরে দেইখা আপনার খুব ভাল লাগে, হ্যাঁ? এখন কি আপনি পারবেন রাইতের বেলা যে ওই কামের বেটির রুমে ঢুকতে, ওইখানে কিছু করতে? আ এটা কি পারবেন নাকি আপনি ডরাইবেন যে আপনার বউ যদি জানে?
খুব খুবই ফিলোসফিক্যাল বিষয় আসিফ ভাই।
<chuckles>
খুবই ফিলোসফিক্যালি টাফ একটা কোয়েশ্চেন এটা।
বলেন তো ভাই। বলেন তো ভাই উত্তরটা দেন তো।
প্রচুর হিকমা লাগবে এটার উত্তরটা দেওয়ার জন্য।
আচ্ছা ভাই বুঝছি ভাই। আমি আর
আপনি আপনি ঘরজামাই থাকেন। আপনি একটা এটার উত্তর দেন, বুঝছেন না। আপনি ঘ উত্তর দেন। ঘরজামাই আপনি থাকেন। আপনি হইলেন গরিব, আপনার বউ হইতেছে বড়লোক।
ভাই ঘর জামাই থাক
কি?
হ্যাঁ। ভাই ঘর জামাই ঘর জামাই তো আমি থাকবোই না ভাই।
বলেন, বলেন আবারও। আ মনে করেন আপনারা তো থাকবেন না, আমি থাকতে হবে এটা তো আমি বলি নাই।
বলছি আমি তো ঘর জামাই থাকবো না ভাই।
আপনার থাকতেই হবে এটা তো বলি নাই।
আরে ভাই আপনারে আপনারে ধনী লোক বিয়ে করবে এটাও তো সম্ভব না।
তার মানে যেটা করব আল্লাহ রাসূল ছিল।
গাজী ভাই, রি রিয়ালিটিতে আপনারে কোন একজন ধনী মহিলা বিয়ে করবে। এটাও তো হওয়ার পসিবিলিটি খুবই কম, তাই না? আপনি যেমন ঘরমারি থাকবেন আপনার বড়লোক কোন একটা মহিলা বিয়ে করবে এটাও তো পসিবিলিটি খুবই কম।
হ্যাঁ।
এটা ধরে নিয়ে বলতেছে। যদি ধরেন আপনাকে একজন ধনী মহিলা বিয়ে করল, হ্যাঁ? তার বাসায় আপনি ঘরজামাই থাকেন, ধরে নেন।
হুম, হুম, হুম।
তখন কি আপনি দ্বিতীয় বিবি বা কোন একটা দাসী রাখা এরকম কি কিছু করতে পারবেন আপনি?
এখন এটা তো আপনার আ এটা তো ইসলামে তো আপনার বিয়ে করা এটা তো নাজায়েজ না। এটা তো শরীয়ত সম্মত জায়েজ।
না, আপনি পারবেন কিনা তখন ভাই?
সাহাবাদের ছিল।
ভাই না জায়েজ কি না জায়েজ সেটা না।
আবু অনেক সাহাবাদের
এরকম জা জায়েজ কিনা এটা জিজ্ঞেস করি নাই তো ভাই। আপনার কি সাহসে কুলাইবো? যে গ ধনী মহিলার বাসায় আপনি থাকেন, ঘরজামাই হিসেবে তার টাকা দিয়ে আপনি চলেন, হ্যাঁ? তার টাকা নিয়ে আপনি পোদ্দারি করেন।
হুম।
এখন যদি আপনি আরেকটা বিবি আনেন বা আরেকটা দাসীর দাসীর সাথে যদি শুরু করেন কাম, তাইলে কি আপনার বউ আপনার পাছায় বাড়ি দিব না?
আপনারা কি রিয়ালিটি মাইনা বানান। আপনারা কি আপনারা কি রাখবে ভাই? আপনার বড়লোক বেটি, বড়লোক বউ কি রাখবে আপনারে?
উম না, তা কি জন্য রাখবে? আর এটা তো অযৌক্তিক।
তাইলে তাইলে এখন আপনি আমাদের তো উত্তর দেন। মুহাম্মদের যে খাদিজার সাথে যতদিন খাদিজার সাথে যতদিন ছিল, এখন যে মুহাম্মদে আরেকটা
<giggles>
হ্যাঁ।
বিয়াও করে নাই, আরেকটা দাসীর সাথেও করে নাই। এটা কেন করে নাই বলে আপনার মনে হয় ভাই?
হুম।
এটা আপ আপনি এবার উত্তর দেন।
আচ্ছা তো বাহান্ন বছর তো করেনি। তাই তো আমি তো তাই বলতেছি। করেনি তো। করছে?
কেন করে নাই?
কেন ভাই কেন করে নাই?
কেন করে নাই?
কেন? সেটা কেন? পিছনে কারণটা কি? উদ্দেশ্যটা কি? What's the reason?
হিকমাটা কি? এটার এটার পেছনে হিকমাটা কি?
হিকমাটা
এলেমটা কি এটার পিছে ভাই?
হিকমাটা কি বলেন?
আপনি বলেন।
বলেন আপনি।
<laughs> একটু আগে আপনি না কইলেন আপনারে রাখবে না ভাই। একটু আগে না আপনি বললেন। বড়লোক বেটি যদি আপনি আ বড়লোক বেটি যদি আপনাকে বিয়ে করে, হ্যাঁ? তার বাসায় যদি আপনি ঘরজামাই হিসেবে থাকেন, তখন যদি আপনি দ্বিতীয় বিয়ে করেন, আপনারে যে রাখবে না। একটু আগে না আপনি বললেন ভাইয়া।
ভাই পাছায় লাত্থি মেরে
আচ্ছা।
বললেন একটু আগে।
বাইর করে দিবো। পাছায় লাত্থি মেরে বাইর করে, "তুই বাইর হ ঘরের থেকে হালার পর হালা তুই আরেক বউ নিয়ে আসছস, তুই দাসীর সাথে করতেছস। হালার পর বাইর হ ঘরের থেকে।"
আচ্ছা ঠিক আছে।
এইটা বইলা পাছায় লাত্থি মেরে বাইর করে দিবো।
কিন্তু ভাইয়া বুঝতে পারছি।
বড়লোক বউ, বড়লোক বউ।
কিন্তু উনি তো হ্যাঁ, উনি তো সব টাকা আমারে উনি তো ঠিক আছে ভাইয়া, ভাই বুঝছি।
লা পাছায় লা পাছায়
তো উনি তো উনার সব সম্পদ আমার দিয়ে দিছিল। উনি তো সব সম্পদ আমারে দিয়ে দিছে।
আচ্ছা, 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 এ এ একটু, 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 একটু আ আ আরেকটা কথা বলার বলার বাকি আছে।
কিছু রাখেনি তো। হুম। তার তো কিছু নাই।
সেটা একটু সেটা একটু আরেকটু আরেকটা কথা বলার বাকি আছে ভাই।
সে তো ফকির বলতে গেলে। সব তো
এক আরেকটা কথা বলার বাকি আছে। মনে করেন একজন বউয়ের সাথে আপনি দীর্ঘ পনেরো বছর আপনি থাকছেন।
হ্যাঁ, বলেন।
অনেক দুঃখ কষ্ট সহ্য করছেন, অনেক বা ভালোবাসা, অনেক প্রেম। পনেরো বছর আপনি থাকছেন।
হ্যাঁ।
পনেরো বছর প পরে বউ মইরা গেছে।
হুম।
এই মইরা যাওয়ার কতদিনের ভিতরে তারে আপনি অনেক ভালোবাসতেন, সে আপনারে অনেক ভালোবাসত।
হুম।
এই মাইরা মারা যাওয়ার পরে আপনি কতদিন অপেক্ষা করবেন যে আরেকটা বিয়ে করার জন্য কতদিন অপেক্ষা করবেন বলেন তো?
হুম। আচ্ছা তার মানে আমার পঞ্চাশ বছর দেরি করতে হবে, অপেক্ষা করতে হবে যে মরবে তারপরে আমি বিয়ে করব।
না, না আমি এটা তো
মানে আমার প
না, না, আপনি কতদিন আরে
আমরা বলি নাই।
বাহান্ন বছর দেরি করতে হবে।
ভাই, আপনি কতদিন অপেক্ষা করবেন সেটাই জিজ্ঞেস করছি।
আমি বুড়ো হওয়ার পরে মরে যাবে তারপরে অন্য বিয়ে করব।
আর কিছু না তো।
তাই তো নাকি?
না সেটা তো বলে নাই ভাই। আপনি কতদিন অপেক্ষা করবেন? ধরেন আপনি যারে পছন্দ করে বিয়ে করছেন, সে মারা
না, এই তো আসতেছি যে আমার এই আমার সবকিছু দিয়ে দিবে সে। আমারে বলবে এই অর্থ সম্পদ সব আপনারে দিয়ে দিলাম। তারপরে আমি আমার কাছে রাখবো। রেখে তার সাথে সংসার করে আমি আশায় থাকবো সে মরে যাবে।
মাহমুদ ভাই, মাহমুদ ভাই, মাহমুদ ভাই।
তো আমার বয়স বাড়তেছে, আমার বয়স পঞ্চাশ হইতেছে।
মাহমুদ ভাই আপনারে জিজ্ঞেস করতেছি। মনে করেন আপনার অনেক বা ভালোবাসে ভালোবাসছেন একজনরে ভালোবেসে বিয়ে বিয়ে কইরা ভালোবাসছেন। আপনাদের বাচ্চা-কাচ্চা হইছে, অনেক ভালোবাসা আপনাদের ভিতরে, হ্যাঁ? আপনারা হইতেই পারে। আপনার বউ আপনি তারে ভালোবাসেন, সে আপনারে ভালোবাসে।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
সে মারা যাওয়ার পরে আপনি কতদিন অপেক্ষা করবেন আরেকটা বিয়ে করতে?
মারা যাওয়ার পরে?
হ্যাঁ।
দেরি করব কয়েকদিন আ তা বাদে যদি আমার প্রয়োজন হয়, যদি আমার বাচ্চা থাকে বা যদি আমার প্রয়োজন হয় আমি তাড়াতাড়ি করব বিয়ে।
কয়দিন? আচ্ছা কতদিন? মানে এটা কতদিনের মধ্যে হইতে পারে?
যদি আমার ছোট বাচ্চা থাকে এটা তো আপনার পরিস্থিতির উপর নির্ভর করে। যদি দেখি আমার আ রান্না-বাড়ার লোক নাই, তা বাদে আরো অসুবিধা।
সেটা বুঝছি, সেটা বুঝছি।
তখন তো আমি বিয়ে দ্রুত করব।
ও এ সেটা কতদিন হইতে পারে? মানে মনে মনে করেন?
কিন্তু ভাই আপনি তো ধরা খাইয়া গেলেন।
আ আমি তো সবসময় ধরা খাই আ যা যাচ্ছি।
আপনি বুঝতে পারছি আপনি কি বলতে চাচ্ছেন। কিন্তু দেখেন না, না।
আমি তো সবসময় আপনাদের কাছে ধরা খাইয়াই যাই তো। প্রত্যেকদিন একশো বার করে ধরা খাই ভাই। এটা তো আ নতুন করে বলার কিছু নাই ভাই। এটা তো স্বাভাবিক কথা।
না ভাইয়া, ভাইয়া আপনি এই যে ওইটাই লিখলেন না এখন।
নাস্তিকরা ধরা খাবে। মুমিনদের কাছে নাস্তিকরা ধরা খাবে। আ মা মাহমুদ ভাই, মুমিনরা নাস মানে নাস্তিকরা মুমিনদের হাতে ধরা খাবে, কট খায়া যাবে, পালায়া যাবে নাস্তিকরা।
না, না।
এটা তো স্বাভাবিক কথা। এটা তো আমরা জানি সবাই। হ্যাঁ? ওইটা বইলা তো লাভ নাই।
ওইটা বলতে না, না, দেখেন শোনেন।
ভাই, মাহমুদ ভাই, মাহমুদ ভাই আপনি কতদিন ওয়েট করবেন?
আপনি ভাইয়া প্রথম যুক্তিটা ঠিক দিছিলেন।
একটু যদি বলতেন একটু যদি বলতেন আপনি কতদিন অপেক্ষা করবেন? এই যে এই আপনার বিবি মারা যাওয়ার পরে আরেকটা বিয়ে করতে কতদিন অপেক্ষা?
ভাই বললাম তো পরিস্থিতির উপরে। আমি যদি দেখি আমি বললাম না যদি পরিস দেখি আমি যে পরিস্থিতি আমি কোন অসুবিধা না, বিয়ে কয়েকদিন দেরি করলে হবে।
আনুমানিক ভাই
ভাই আমার বাচ্চা ছোট।
আনুমানিক কতদিন অপেক্ষা করবেন?
এখন তাদের আ শোনেন আমার যদি আমার বাচ্চা ছোট থাকে, মনে করেন যে দুই এক বছর বয়স, রান্নার মানুষ নাই, তখন আমি দ্রুত করব বিয়ে।
ও শুধুমাত্র ফারাজ ভাই শুধুমাত্র বাচ্চা বাচ্চা-কাচ্চা ছোট।
পরিবারের অসুবিধা হচ্ছে।
আচ্ছা ঠিক আছে বুঝলাম। আপনি বা শুধুমাত্র বাচ্চা-কাচ্চা ছোট
হ্যাঁ, অসুবিধা
ভাই আ আর যদি ধরেন আপনার বা আপনার বাচ্চা যদি ছোট থাকে এবং ঘরের মানুষ নাই, ইয়ে করা লাগবে।
রান্না-বান্না।
ওই সময় কি ভাই আপনি বাচ্চা লালন-পালন করার জন্য নিজের বাচ্চা থেকে ছোট বাচ্চা বিয়ে করার কি কোন প্ল্যান, কোন হিকমা টাইপের কোন প্ল্যান করতে পারেন গাজী ভাইয়া?
না, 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 ওই সময় আমি ওই সময় করব না। কেন করব?
ওই সময় করবেন না। ক- কতদিনের মধ্যে করবেন না?
আর আল্লাহ রাসূল করেনি।
ওই সময় মানে কত কত কতদিন কত হ্যাঁ, বুঝতে আ ঠিক আছে, সমস্যা নেই।
আল্লাহ রাসূল কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেনি।
কতদিনের মধ্যে করবেন না বাচ্চা মেয়ে বিয়ে?
না, আপনি ওই যে ওই কথাটা বললেন কি জন্য ভাইয়া যে অ্যা ছোট বাচ্চারা বিয়ে করার পরিকল্পনা? এটা কি জন্য বললেন? আল্লাহ
সেটা আমরা সেটা
আমি জিজ্ঞেস
রাসূল তো ওই সময় উনারা বিয়ে
আমরা দেখব।
র‍্যান্ডমলি জিজ্ঞেস র‍্যান্ডমলি জিজ্ঞেস করতেছি, পরে মিলায় দিব, সমস্যা নেই।
করার পরিকল্পনা করেন।
বললাম যে ধরেন আপনার বউ হ্যাঁ, আপনার বউকে ধরেন আপনার বউ যাকে আপনি ভালোবাসতেন সে মারা গেছে, হ্যাঁ?
পরে মিলায় দিবেন তাই? <chuckles> ও। হুম।
এখন আপনার ইমার্জেন্সি একটা বিয়ে করা দরকার আপনার বাচ্চাদের জন্য। ওই সময় তো আপনি বাচ্চা মা মানে আ নিজে আরেকটা বাচ্চা মেয়ের সাথে বিয়ে করার জন্য উৎ উৎফুল্ল হয়ে যাবেন না। কতদিন অপেক্ষা করে একটা হ্যাঁ, নিজে নিজের মেয়ের থেকে ছোট কোনো একটা বাচ্চা মেয়েরে বিয়ে
নিজের মেয়ের থেকে ছোট নিজের মেয়ের থেকে ছোট মেয়েরে তো আর বিয়ে করবে না, তাই না?
আচ্ছা, ওই সময় কি আল্লাহ রাসূল করছিল?
করার জন্য উৎফুল্ল হয়ে যাবেন না। করে নাই ভাই, করে নাই।
আল্লাহ রাসূল কি ওই সময় কি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহারে বিয়ে করছিল?
ধ- ধরেন ভাই, ভাই করছে কি করে নাই ওটা আমরা পরে দেখব। কিন্তু কতদিন অপেক্ষা করার পরে আপনি একটা বাচ্চা মেয়ে বিয়ে করতে পারেন?
ভাই বললাম না যে যদি আমি দেখি আমার দুই এক দিনের ভিতরে প্রয়োজন তাহলে আমি করব দ্রুত।
গাজী ভাই।
যদি দেখি আমার আ আরো দেরি করতে পারবো।
বাচ্চা মেয়ে বিয়ে করা প্রয়োজন? ভাই বাচ্চা মেয়ে বিয়ে করা প্রয়োজন হয় কেমনে ভাই?
বাচ্চা মেয়ে বিয়ে করার প্রয়োজন হয় কেমনে ভাই?
আমার এটা তো
এটা তো বাচ্চা মেয়ে কি আইসা ঘরে রান্না করব না বাচ্চা পালবো ভাই?
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহারে তো বিয়ে করে নাই।
বাচ্চা মেয়ে বিয়ে করে
আপনারা তো এখানে একটা এই যে দেখেন কাকে বিয়ে করছেন আমি দেখা দিচ্ছি।
আরে ভাই আপ- করছে কি করে নাই
করছে কি করে
সাউদা রাদিয়াল্লাহু তাআলা
করছে কি করে নাই ওটা তো আমরা
নাই সেটা দলিল করছে কি করে নাই সেটা দলিল বাইর করে আমরা দেখব না, অসুবিধা নাই ভাই।
আনহাকে বিয়ে করছে। সাউদা। এই যে দেখেন, আমি আপনারে দেখাচ্ছি।
আপনি আগে কন।
ভাই এই যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা পরে আমি আপনারে দেখাচ্ছি।
ভাই আপনি আগে আমাদের বলেন। আপনি আগে
যদি আপনারা শ্রেষ্ঠ স্কলার।
ভাই, ভাই আপনার ভিডিও তো স্টাক হয়ে গেছে। ইয়া ভাই, গাজী ভাই। ও গাজী ভাই, আপনার তো ভিডিও স্টাক হয়ে গেছে।
জি ভাই।
আপনার ভিডিওটা যেমনে স্টাক হইছে, যেমনে তাকায় আছেন ভাই আপনি।
ভয় লাগতেছে না? আচ্ছা আমরা একটু দেখি একটা দলিল দেখে নেই। আ ইয়া ভাই, গাজী ভাই আপনি কি এই যে আমরা আমরা
মনে হচ্ছে যে পানির উপর থেকে ম- পানির উপর থেকে কোনো একটা মাছ মাথা বের করছে ভাই, বুঝছেন? মাথা বের কইরা দেখতেছে উপরে কি হয় না হয়।
আচ্ছা। আচ্ছা ভাই গাজী ভাই আপনি কি স্ক্রিনটা দেখতে পাচ্ছেন? এখানে কি লেখা আছে? দেখা যাচ্ছে?
কোনটা?
এই যে স্ক্রিনে দিয়েছি, দেখা যাচ্ছে কিনা?
দেখতে পাচ্ছি না ভাইয়া।
দেখতে পাচ্ছেন না?
ছবির মতো দুই টা আঙ্গুল দিয়ে জুম ইন করেন ভাইয়া।
আচ্ছা, আপ- আপনি কিন্তু সেখান থেকে সরে আসতেছেন আসল জায়গা থেকে।
ছবি যেভাবে জুম ইন করেন।
এটা ওইটা বললেন।
না, না, সরে আসি নাই ভাই, সরে আসি নাই।
ভাই আপনি কিন্তু জায়গা ভাই আমি কিন্তু দেখতে পাচ্ছি না ভাইয়া।
আপনি কোন সরে আসি নাই ভাই কোথাও।
দুই আঙ্গুল দিয়ে ছবি যেভাবে জুম করেন, বড় করেন, ওরকম করে একটু বড় করেন। দুই টা আঙ্গুল দিয়ে বড় করেন।
স্ক্রিনে আপনি কি দেখতে পাচ্ছেন?
ভাই স্ক্রিনে তো আমি শুধু ই দেখতে পাচ্ছি। মানে আমার এই ছবিটা ওইভাবে হয়ে আছে আর আপনাদের এই যে লোগোটা। এছাড়া আর কিছু দেখতে পাচ্ছি না ভাই।
ও আচ্ছা আমি আপনাকে একটা দ দলিল বের করে দেখাইছি সেখানে লেখা আছে। আমি তাহলে পড়ে শোনাই আপনাকে। এখানে লেখা আছে অধিকাংশ গবেষকের সিদ্ধান্ত ও নির্ভরযোগ্য আচ্ছা।
হ্যাঁ।
নির্ভরযোগ্য বর্ণনাসমূহের গরিষ্ঠ অংশ যা সমর্থন করে তা হলো, খাদিজা নবুয়তের দশম বছরে হিজরতের তিন বছর পূর্বে রমজান মাসে ইন্তেকাল করেন এবং তার এক মাস পরে শাওয়াল মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে বিয়ে করেন। মানে এক মাসের ভিতরে সে গিয়ে আয়েশারে বিয়ে করছে। অ্যান্ড আপনি তো কইতে পারতেছেন না, কইতে কইতে পারবেন না যে এই আয়েশার
এটা ভাই কোথা থেকে বলছেন আপনি?
এইটা বলছি আমি আসহাবে রাসূলের জীবন কথা গ্রন্থ থেকে।
এটা ভাই আপনি কোথা থেকে বলছেন? মানে
এইখানে দেখেন এই যে রেফারেন্স দেয়া আছে।
এটা ভাই কে লিখছে? কে লিখছে কে ভাই এই বইটা?
ভাই এইটা এটা তা এই আসহাবে রাসূলের জীবন কথা গ্রন্থে যে রেফারেন্সটা দেয়া আছে সেটা হচ্ছে তাবাকাত ইবনে সাদ।
তাবাকাত ইবনে সাদের রেফারেন্স দেয়া আছে এখানে।
ভাই আমি লেখকের নাম জানতে চাইছি ভাই আমি লেখকের নাম জানতে চাইছি ভাই। এই বইয়ের লেখক কে?
আচ্ছা। এই বইয়ের লেখক হচ্ছে ঠিক আছে, এই বইয়ের লেখক হচ্ছে আসাব এই বইয়ের নাম হচ্ছে আসহাবে রাসূলের জীবন কথা উম্মাহাতুল মুমিনিন।
আর আমি তো দেখতে পাচ্ছি না। আপনি কোথা থেকে দেখাচ্ছেন ভাই?
লেখকের নাম মোহাম্মদ আব্দুল মাবুদ। বাংলাদেশ ইসলামিক সেন্টার, পঞ্চম খণ্ড, পৃষ্ঠা নাম্বার উনচল্লিশ। এইখানে এই জিনিসটা লেখা আছে যে হিজরতের তিন বছর পূর্বে রমজান মাসে খাদিজা ইন্তেকাল করেন এবং তার এক মাস পরে শাওয়াল মাসে রাসূলুল্লাহ আয়েশাকে বিয়ে করেন।
ও।
তখন আয়েশার বয়স ছিল ছয় বছর। এখন এই ছয় বছরের মেয়ে তো মেয়েরে তো নিশ্চয়ই নিজের বাচ্চা পালনের জন্য সে বিয়া করে নাই বা রান্নাবান্না করার জন্য বিয়ে করে নাই, তাই না?
ভাই এই যে তথ্যটা আপনি দিলেন, ভাই এই যে তথ্যটা দিলেন, এটা আমার পুরো ডাউট মনে হচ্ছে। কারণ এই বইটা অথেন্টিক কিনা আমার সন্দেহ হচ্ছে। আর আপনি যে কি লেখকের নাম বললেন কেউ তারে চিনে না। আপনি যদি কোন ভালো একটা গ্রন্থ থেকে বলতেন সিরাতের কিতাব।
আচ্ছা। ঠিক আছে তাইলে আপনি আমার আমার আমা- আমার আমার পয়েন্টটা যে- যেই দলিল দ্বারা ভুল প্রমাণিত হবে তাইলে সেই দলিলটা আপনি দেখায় দেন, আমাদের মুখের উপর ছুঁড়ে মারেন। আমি তো একটা দলিল দেখাইলাম, একটা ইসলামিক সেন্টার থেকে বের হওয়া একটা বইয়ের দলিল দেখাইলাম এবং তাবাকাত ইবনে সাদ তাবাকাত ইবনে সাদের রেফারেন্স এখানে দেয়া আছে।
ভাই আমি বলছি।
আপনার কাছে যদি বেটার দলিল থাকে তাইলে আপনি আমাদেরকে দেখায় দেন, অসুবিধা কি? আপনার কথা মাইনে নিব।
জি ভাই আমি বলছি। আ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আ মারা যাওয়ার পরে খাদিজার
মুখে বললে মুখে বললে হবে না ভাই, মুখে বললে হবে না ভাই। আ গাজী ভাই, মুখে বললে আপনার মুখের কথা তো দলিল না।
হ্যাঁ, ভাই আমি একটু
আপনার মুখের কথা কি দলিল?
ভাই আমি বই দেখাচ্ছি ভাই। ভাই আমি বই দেখাচ্ছি।
হ্যাঁ, বইটা বের করে ওই পৃষ্ঠাটা বে- পৃষ্ঠাটা পৃষ্ঠাটা বের করে দেখান।
আমি বই নিয়ে বসে আছি। আমি বই থেকেই বলছি ভাই।
পৃষ্ঠাটা বের করে দেখান তাহলে। সেই যে যেখানে দলিলটা পাবো সেই দলিলটা বের করে দেখান আমাদেরকে। বইটার নাম বলেন আগে, বলেন। মাহমুদ ভাই। ইমাম সাহেব। ও গাজী ভাই। উনি কি বই আনতে গেল ফারাজ ভাই?
বুঝতেছি না তো ভাই, স্ক্রিনও তো পুরা ডার্ক হয়ে আছে।
মাহমুদ ভাই আমরা একটু অপেক্ষা করি তাইলে, উনার জন্য একটু অপেক্ষা করি। উনাকে দলিলটা আনতে একটু সময় দেই, অসুবিধা নেই। উনি দলিলটা আনবে। আমা চলে গেল দেখি। কি একটা অবস্থা ফারাজ ভাই। উনি কি দলিল আনতে কি সৌদি আরব চলে গেল নাকি? <exhales> কি একটা অবস্থা।
ততক্ষণ কি ভাই কারো সাথে কথা বলবেন আ আসিফ ভাই? নাকি ফ্লোটা নষ্ট ফ্লোটা নষ্ট হয়ে যাবে?
মজা হইতেছিল। ফ্লোটা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, ফ্লোটা নষ্ট হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, কি আর করা। আ মানে।